আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের সাফি টাস্চ চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দাখিল, আলিম এবং বিশেষ করে অষ্টম শ্রেণী থেকেই এই অনুবাদগুলো একান্ত প্রয়োজন। বন্ধুরা, নির্বাচিত কেন্দ্রীয় পরীক্ষায় আসার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন পড়ার নিশ্চয়তা সম্বলিত কিছু অনুবাদ আমরা দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আগে পরে যে অনুবাদগুলো দিয়েছি কম কম, এবার 15টি করে অনুবাদ দেব। তোমরা হাঁটতে চলতে, গাড়িতে, খেলার মাঠে, এখানে সেখানে যখন সময় থাকে নীরব, তখন হাতের কাছে বই থাকে না, এই অনুবাদগুলো যদি এই ভিডিওর মাধ্যমে তোমরা শোনো, ইনশাআল্লাহ তোমাদের কেন্দ্রীয় পরীক্ষায় দাখিল হোক, আলিম হোক এবং বিভিন্ন সময় অষ্টম, সপ্তম, অষ্টমের এই নবমের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অতীব জরুরি এই ভিডিওটি হবে। আসো বন্ধুরা, আমরা একটি একটি করে আলোচনা করছি। প্রথমত, আমি দশম শ্রেণীতে পড়ি। আদরুসু ফিস-সাফিল আশের, আমি দশম শ্রেণীতে পড়ি। আমি দাখিল পরীক্ষার্থী। আনা মুমতাহিনুল লিদাখিল, আমি দাখিল পরীক্ষার্থী, এভাবে এটা বলতে হবে। তোমরা শিক্ষককে সম্মান প্রদর্শন করো। আকরিমুল আসাতিজাতা, আকরিমু তোমরা সম্মান প্রদর্শন করো, আল আসাতিজাতা শিক্ষকদেরকে। সন্তানের উপর পিতামাতার খেদমত করা ওয়াজিব। খেদমাতুল ওয়ালিদাইনি ওয়াজিবুন আলাল আওলাদ। খেদমাতুল ওয়ালিদাইন পিতামাতার সেবা করা, ওয়াজিবুন কর্তব্য, ওয়াজিব আলাল আওলাদে সন্তানের উপরে, সন্তানের উপরে পিতামাতার খেদমত করা ওয়াজিব। 5, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকুনা, আল্লাহু আল্লাহ সৃষ্টিকর্তা। একটা হলো আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সেটার আরবি হবে আলাদা। আর যদি বলা হয় আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, সেটার আরবি হবে আলাদা। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। দুনিয়া থেকে আখিরাত উত্তম। বন্ধুরা, এটি অতি দ্রুত বেগে এবং খুব গুরুত্বের সাথে ঠোঁটস্থ করে ফেলবা, মুখস্থ এবং ঠোঁটস্থ করে ফেলতে হবে, এটাই নিয়ম। দুনিয়া থেকে আখিরাত উত্তম। ইন্নাল আখিরাতা খায়রুম মিনাদ দুনিয়া। ইন্না মানে নিশ্চয়, আখিরাত মানে পরকাল, খয়রুন মানে উত্তম, মিনাদ দুনিয়া দুনিয়া হতে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা সাবিরিন ধৈর্যশীলের সাথে আছেন। দুনিয়া পরকালের খ্যাতিস্বরূপ, দুনিয়া পরকালের ক্ষেত স্বরূপ, মানে একটা শস্য ক্ষেতের মতো। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আর দুনিয়া, দুনিয়াটা হলো মাজরাতুন শস্য ক্ষেত্র, আখেরা। দুনিয়ায় শস্য করলে পরকালে যেমন মানে ঘরে বসে সবসময় এটা একটা সম্বল হয়, ঠিক এই দুনিয়ায় আমল করলে পরকালে এটা একটা সম্বল হবে। শুক্রবার সরকারি ছুটির দিন, এটা হলো 9 নম্বর অনুবাদ। ইয়াউমুল জুমআ ইয়াউমুল উতলাতিল হুকুমিয়া। ইয়াউমুল জুমআ মানে শুক্রবার, ইয়াউমুন মানে দিন, আল উতলাতি মানে ছুটির, আল হুকুমিয়া মানে সরকারি। তাহলে শুক্রবার সরকারি ছুটির দিন, এভাবে আমরা পড়ব ইয়াউমুল জুমআ ইয়াউমুল উতলাতিল হুকুমিয়া। 10, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আত-তাদখিনু মুদিররুন লিসসিহহাতি। আত-তাদখিনু সূরার নাম আছে কোরআনে দুখান, দুখান ধোঁয়া। তাহলে তাদখিন মানে ধোঁয়া পান, ধূমপান। আসলে তো এটা কিছু খাওয়া হয় না, ধোঁয়াটা শুধু টানা হয়, এই জন্য বলছে তাদখিন ও ধোঁয়া পান মুদিরুন ক্ষতিকর, লিসসিহহাতে স্বাস্থ্যের জন্য, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 11, মানুষের কথায় তার জ্ঞানের মাপকাঠি। কালামুর রাজুলি মিজানু আকলিহি। কালামুর রাজুলি মানে মানুষের কথা, মিজানুন মানে দাড়িপাল্লা বা মাপকাঠি, আকলিহি তার জ্ঞানের। তো আমরা যদি কথা বলি সেই কথাটাই বোঝা যায় যে আমরা জ্ঞানী না মূর্খ। এই জন্য কথা সুন্দর করে গোছানো, অল্প কথা আমাদের বলতে হবে। চেষ্টার অসাধ্য কিছু নেই। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। চেষ্টার অসাধ্য বলতে কিছু নেই। এটা ভালো করে কোরআনের আয়াত মুখস্থ করে ফেলতে হবে। লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। 13, ধৈর্য সফলতার চাবিকাঠি। আস-সাবরু মিফতাহুল ফালাহি। ফালাহি, সবর মানে ধৈর্য, মিফতাহুন মানে চাবিকাঠি, ফালাহি মানে সফলতা। ধৈর্য সফলতার চাবিকাঠি। আস-সাবরু মিফতাহুল ফালাহি। 14, দানশীল ব্যক্তি আল্লাহর প্রিয়। আস-সাখিউ হাবিবুল্লাহ। আস-সাখিউ হাবিবুল্লাহ এর অর্থ দানশীল ব্যক্তি আল্লাহর প্রিয়। সাখিউন মানে দানশীল, হাবিবুল্লাহ মানে আল্লাহর প্রিয়। 15, নামাজ দিনের খুঁটি স্বরূপ। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ দিনের খুঁটি স্বরূপ। আসসালাতু মানে নামাজ, ইমাদুন মানে খুঁটি, আর দিন মানে দিনের, ইসলামের, ইসলাম দিনের খুঁটি হলো নামাজ। বন্ধুরা, এইখানে 15টি আমি উল্লেখ করলাম। এইভাবে 15টি 15টি করিয়া যদি আমরা 4টি দেই প্রায় 60টা, এরকম 60-70টা যদি তোমরা মুখস্থ করো সারা জীবনের জন্য এটা একটা সম্বল হবে, এটা একটা প্রবাদ বাক্যের মতো হবে। বিভিন্ন ক্ষেত্রে কথার মাঝে এটা আমরা ঢুকিয়ে কথাকে আরো সৌন্দর্যমণ্ডিত করতে পারবো। যাদের হাতে বই থাকে না, পুস্তক থাকে না, বিভিন্ন বেড়াইতে গেলে, দূরে সফরে গেলে অথবা অফিস আদালতের ফাঁকে অথবা দোকানপাটের ঝামেলার ফাঁকে সুযোগ পাইলে এই ভিডিওগুলো শুনে যদি তোমরা এই অনুবাদগুলো মুখস্থ করে ফেলো, তোমাদের বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা প্রায় 20টি মার্ক, 10 10 করে 20, সেই 20 মার্কের বিশেষ করে দশম শ্রেণী আলিয়া কামিয়া বিভিন্ন ক্ষেত্রে যাদের অনুবাদ আসে সেই শ্রেণীগুলো নির্বাচিত এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো, শতভাগ কমান পড়ার মতো এবং A+ পাওয়ার মতো কতগুলো অনুবাদ আমাদের সাথে থাকলে উপকৃত হওয়া যাবে। অন্য বন্ধুদের উপকারের জন্য লাইক বা শেয়ার করার বিনীত অনুরোধ থাকলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে দরখাস্ত, রচনা, আলিমের মোনাসাখা, কোরআনের দর্শ, হাদিসের দর্শ, বিভিন্ন বিষয়গুলো পাওয়া যাচ্ছে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।
আমাদের সাফি টাস্চ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।